পট পরিবর্তনের ক্ষেত্রে বর্তমান পলাতক ফ্যাসিবাদী সরকারের প্রধান যিনি ছিলেন, উনি একটি আন্তর্জাতিক আদালতের মাধ্যমে
কোথায় আছেন?
দক্ষিণ তালপট্টির একাংশ ভারতের কাছে উনি তুলে দিলেন। তাহলে আমরা কি দেখছি?
কোথায় আছেন?
এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, এই দলগুলো ক্ষমতা এসেছে, ভারতের একটা না একটা অংশ ভারতের কাছে তুলে দিয়েছে।
আপনার
এটা তো স্বাধীনতা নয়।
আপনি কোথায় আছেন?
এ সমস্ত দল কোনোদিন স্বাধীনতা আনতে পারবে না। তার কারণ ভারত কাছে যখন আপনি ধর্ণা দিবেন, তো ভারত তো কিছু অর্থ স্বার্থ তাকে দিতে হবে।
আচ্ছা, বেরো রিং দেন, বেরো রিং দেন। আমি আসছি, আমি আসছি,
আপনি যুক্তরাষ্ট্রের কাছে যাবেন, যুক্তরাষ্ট্রকেও কিছু
আমি আসছি, আমি আসছি। হ্যাঁ।
তাকে কিছু দিতে হবে। দিতে দিতে তো রাষ্ট্রটাই শেষ হয়ে যাচ্ছে আমার আগে। এদেশের স্বাধীনতাও আসে না, গণতন্ত্র আসে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে নির্বাচনটা পাকিস্তান পিপলস পার্টিকে করতে হবে এবং স্বাধীন সার্বভৌম রাষ্ট্র পাকমন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্রকে আমাদের স্বাধীন করতেই হবে। এটার কোনো বিকল্প নেই। আর যারা এদের বিপরীতে আমাদের হতেছে সব রাজনৈতিক আগাছা। রাজনৈতিক আগাছাগুলো রাজনৈতিকভাবে আমাদের মূলোৎপাটন করতে হবে। আপনারা দেখছেন কেউ ভারতে বসে, কেউ লন্ডনে বসে, কেউ যুক্তরাষ্ট্র হয়, কেউ পাকিস্তানের হয়, এখানে আমাদের খবর দায়িত্ব চালাচ্ছেন। তাহলে ছোট্ট একটা দেশ, এর একটা একটা পাট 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 করে কৌশল করে এগুলো ক্ষমতা পরিবর্তন করে আর তার সম্পদটাকে লুণ্ঠন করে তারা বিদেশে নিয়ে যায়। এখান থেকে রেহাই পাওয়ার পথ কি? তাই সচেতন সাংবাদিক মহলকেও তার কলম খুলে ধরতে হবে। আমি আমার পাকিস্তান পিপলস পার্টি রাস্তায় নেমেছি, আপনারা নামুন, দেশের জনগণকে সুসংগঠিত করুন। কখনো ওই স্বৈরাচার, ওই ভারতের দিকখণ্ডী, ওই লন্ডনের দিকখণ্ডী, এদের যদি আপনারা তার তোয়াক্কা করেন, এদের কাছে যদি আপনারা মাথা নত করেন, তো দেশ জাতির আপনারা কিছু পাবেন না। সুতরাং এই দেশে একটি মাত্র রাজনৈতিক সংগঠন, আমি চ্যালেঞ্জ করলাম, এই চার দলের মধ্যে কেউ বলুক যে তারা স্বাধীনতার পক্ষে কোনো কাজ করেছে, তারা তোমাদের ল্যান্ডটা দিয়ে দিয়েছে। এখন বর্তমান ছাত্ররা যখন প্রাণ দিল, আমি নিজেও সে সমর্থন করেছি, একটা বিপদে আমি যাব না, আমি তো বলছি আগে। তাহলে কি লাভ হলো? এখন উনি ক্ষমতা দীর্ঘস্থ করার জন্য একটা পর একটা প্ল্যান করতেছেন, উনি সংস্কার করবেন। উনি কি সংস্কার করবেন? সংস্কার করার কোনো আছেই বাকি।
এগুলো কথা ছলা ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য তারা একটা পরিকল্পনা করতেছে। সংস্কার করতেছে পাকমন পিপলস পার্টি। যেমন আমি ঘোষণা দিয়েছি, আপনারা লিফলেট মধ্যে দেখুন, 2008 সালে একটা জনপ্রতিনিধিত্ব তারা আইন করলো। এর পূর্বে নির্বাচন স্বাভাবিকভাবে হতো, কিন্তু স্বৈরাচার এসে এমন একটা কালো আইন তৈরি করলো যে আইনের খপ্পরে পড়ে এখানে দুর্নীতি সৃষ্টির তারা কারখানা তৈরি করে ফেললো। কিভাবে আপনারা দেখেছেন, তৎকালীন আওয়ামী লীগ সরকার এবং বিএনপি সরকার যখন ক্ষমতায় গিয়েছে, একটা এমপির কাছে তারা কেউ 20 কোটি, 30 কোটি, 50 কোটি টাকা বাণিজ্য করেছে। তাহলে ওই এমপি যখন ক্ষমতায় আসবে সে তো 20 কোটি টাকা তুলবে নাকি? ছাড় দিয়েছে?